একটা মাসলা হলো যে কুরবানির সাথে আকিকা দেয়া যায় কি না। কুরবানির সাথে আকিকা দেয়া যায়, তাতে কোনো অসুবিধা নাই। কিভাবে দেয়া যাবে? আকিকাটা আমরা জানি, যদি আল্লাহ তৌফিক দেন তাহলে আকিকা দেবে, যদি আল্লাহ তৌফিক দেন না তাহলে আল্লাহ মাফ করে দেবে। যে অনেকে বলে থাকেন যে আমার তো আকিকা দেওয়া হয় নাই, আগে আকিকা দিতে হবে তারপরে কুরবানি দিতে হবে, কারণ আকিকা না দিলে কুরবানি হয় না। এরকম একটা ভ্রান্ত মতবাদ প্রচার প্রসার করা হয়। আকিকা তো দিবে সন্তানের মা বাবা। এখন তুমি যখন শিশু ছিলে তখন তোমার মা বাবা গরিব ছিলেন, তোমাকে কিভাবে লালন পালন করেছেন মা বাবাই ভালো জানে। তুমি তোমার মা বাবা গরিব ছিলেন সেজন্যে তোমার আকিকা দিতে পারেন নাই। এখন তুমি বড় হয়েছ, বড় হওয়ার পরে চাইলে তোমার আকিকা তুমি নিজে দিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। আর যদি আকিকা নাও দাও, তোমাকে আল্লাহ তৌফিক দিয়েছেন কোরবানি করার, তুমি কোরবানি করতে পারো। যে আকিকা আমার দেয়া হয় নাই বলে যে আমার আকিকা কোরবানি হবে না, এমন নয়, এটা মাসালা নয়, এটা ভ্রান্ত মতবাদ। চাইলে নিজের আকিকা নিজেও দিতে পারো, সাথে কোরবানিও দিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। কারণ আমরা জানি যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়ার জমিনে আগমন করলেন তখন তো আল্লাহ রসুলের আব্বাজান ছিলেন না, আল্লাহ রসুলের অভিভাবক ছিলেন আল্লাহ রসুলের দাদা আব্দুল মুত্তালিব। আল্লাহ রসুলের সাত দিন বয়সের সময় দাদা আব্দুল মুত্তালিব আকিকা দিয়েছিলেন। আল্লাহ রসুল যখন বড় হলেন, আল্লাহ রসুলের বয়স যখন চল্লিশ বছর বয়স হলো, যখন আল্লাহ রসুল নবুয়ত প্রাপ্ত হলেন, নবী হয়ে ইসলাম প্রচার প্রসার শুরু করলেন। মুসান্নিফে আব্দুর রাজ্জাকের মধ্যে এসেছে হাদিস, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির পরে নিজের আকিকা নিজে করেছেন। সুবহানাল্লাহ। যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চল্লিশ বছর বয়সে নিজের আকিকা নিজে দিতে পারেন, তাহলে আমিও বয়স্ক হয়ে হওয়ার পরেও, প্রাপ্তবয়স্ক হলেও, সামর্থ্যবান হলে আমার নিজের আকিকা আমি নিজে দিতে পারি। মুসান্নিফে আবি সাহেবার মধ্যে যে মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ বলেন যে যদি তিনি বলেন যে যদি আমি জানতে পারতাম আমার আকিকা হয় নাই, তবে আমি নিজেই নিজের আকিকা করে দিতাম। তাহলে বোঝা গেল বয়স্ক হলেও নিজের আকিকা নিজে করা যায়। সামর্থ্য থাকলে আমি আকিকা দেব, আর যদি সামর্থ্য না থাকে তাহলে আকিকা দেব না, কারণ আমার উপরে কুরবানি ওয়াজিব। এখন আমি আবার যদি আকিকা দিতে যাই তাহলে দুইটা আমার উপরে এসে যাবে। এখন আমি আকিকা দেব না কুরবানি দেব? না, আকিকা হচ্ছে মা বাবার জন্য সুন্নত, আমার জন্য সুন্নত নয়, আমার জন্য মুস্তাহাব। এখন আমার জন্য ওয়াজিব হলো কোরবানি, সুতরাং আমি কি করব, আমার পক্ষ থেকে কুরবানি দেব। কথা হলো কুরবানির গোশত এবং আকিকার গোশত বন্টনের নিয়ম প্রায় সমান। অর্থাৎ কুরবানির গোশত যেভাবে ধনী গরিব খেতে পারে, আকিকার গোশতটাও ধনী গরিব খেতে পারে। কুরবানির গোশতটা তিন ভাগ করে বন্টন করাটা মুস্তাহাব, কিন্তু আকিকার গরু গোশতটা তিন ভাগ করার প্রয়োজন নেই। এটা চাইলে সমস্ত গরু রান্না করে মানুষকে দাওয়াত দিয়ে খাওয়ানো যায়, অথবা সমস্তটা কাঁচা বন্টন করে দেয়া যায়। তাহলে বুঝলাম কুরবানির সাথে আকিকা দেয়া যাবে। তবে ছেলের নাম যদি আকিকা হিসাবে প্রবেশ করান তাহলে গরুর মধ্যে দুইটা অংশ চলে যাবে, ছাগল দিয়ে দিলে দুইটা ছাগল দিয়ে দিতে হবে। আর মেয়ের অংশ, মেয়ের নাম যদি আকিকা হিসাবে কুরবানির জন্তুর সাথে প্রবেশ করান তাহলে একটা অংশ যাবে। গেল। এরপরে হলো মান্নতের কোরবানি। অনেকে মান্নত করেন, তিনি মান্নত করলেন যদি আল্লাহ আমার আমেরিকার ভিসাটা লাগাইয়ে দেন অথবা আমার এই সৎ উদ্দেশ্যটা যদি পূর্ণ হয়ে যায় তাহলে ঈদের দিন একটা কুরবানি দেব, একটা দেব, একটা গরু দিব, মহিষ দিব, ছাগল দিব, এটা কিন্তু বলেন নাই। বলছেন আমি একটা কুরবানি দেব যদি আল্লাহ আমার বিদেশের ভিসাটা লাগাইয়ে দেন, যদি আমার এই চাকরিটা হয়ে যায়, যদি আমি সুস্থ হয়ে যাই, যদি আমার এই নেক কাজটা পূর্ণ হয়ে যায়, তাহলে আমি একটা কুরবানি দেওয়ার মান্নত করলাম। অথচ এই মানুষটা গরিব, কুরবানি দেওয়ার তৌফিক নেই, অথবা ধনী, এখন মান্নত করে ফেলছে, এখন সে অসুস্থ ছিল, সুস্থ হয়ে গেছে, ভিসা লেগে গেছে, তার চাকরি হয়ে গেছে, এমত অবস্থা তাকে কি করতে হবে? যেহেতু বলেছে যে আমি একটা কুরবানি দেব, সে কিন্তু উল্লেখ করে নাই গরু মহিষ ছাগল, একটা কুরবানি দেব, তাহলে তার পক্ষ থেকে এই কুরবানির দিনে একটা ছাগল, এক বছরের বয়সের একটা ছাগল এনে জবাই করে দিলেই তার মান্নতটা আদায় হয়ে যাবে। আর যদি সেই সময় নির্ধারণ করে ফেলে যে একটা গরু দেব, তাহলে অবশ্যই তার পক্ষ থেকে একটা গরু দিতে হবে। এখানে যদিও গরুর মধ্যে সাত অংশ মান্নতের হওয়ার কারণে মান্নতের গরুর মধ্যে অন্য কারো নাম ঢুকানো যাবে না, কারণ সে আস্থাটাই গরু মান্নত করছে, সেজন্যে সমস্ত গরুটা দিতে হবে। এখন মান্নতের গরুর গোশতটা বন্টনের নিয়ম কিভাবে? মান্নতের গরু বা মান্নতের পশু, মান্নতের জিনিসের গোশতের বন্টনের পদ্ধতি হলো সেটা পুরো পুরোটাই সব গোশতটাই গরিব মিসকিন এতিমদের মধ্যে বন্টন করে দিতে হবে। এটা ধনী খাওয়া ধনী লোককে দেওয়া যাবে না, এমনকি যে মান্নত করেছে সে এবং তার পরিবারের লোকজনও খাওয়া যাবে না। যদি খায়, যদি রেখে ফেলে, তাহলে যতটুকু রাখছে ততটুকুর কেজির মাফে বাজার মূল্য অনুযায়ী মূল্যটা সদকা করে দিতে হবে। অর্থাৎ এটা সে মান্নত করছে, তার জানকা বদলা, তার এইটা বদলা, সে শর্ত করছে, শর্ত আল্লাহ পূরণ করে দিয়েছেন, তোমার এটা খাওয়ার অধিকার নেই, এটার অধিকার হলো গরিব মিসকিন। এখন কথা হলো মান্নতের কুরবানি, ওয়াজিব কুরবানি যে ঈদের দিন দেয়া হয়, এই কুরবানির সাথে যোগ করে মান্নতের কুরবানি দেয়া যাবে কিনা? শর্ত হলো যদি সে গরু, ছাগল, মহিষ এরকম চিহ্নিত করে কুরবানির নিয়ত করে, মানে মান্নত করে, তাহলে ওয়াজিব কুরবানির সাথে মান্নত সংযুক্ত করলে হবে না। কারণ ওয়াজিব কুরবানির মধ্যে তো এটা অংশীদার হল, যে একটা কুরবানিতে সাতজন দিতেছে, এটা অংশ। কিন্তু মান্নতেরটা তুমি যখন গরু বলে তুমি যখন মান্নত করছো, তখন আর তোমার এখানে সাত অংশের কথা তুমি মান্নত করে ফেলছো। সুতরাং এখানে এক অংশের মধ্যে সংযোগ হলে হবে না, তোমাকে আস্তাটা গরু দিতে হবে। যদি তুমি এইভাবে মান্নত কেউ করে যে আমি একটা কুরবানি দেব, আমি একটা কুরবানির মান্যত করলাম, তাহলে একটা কুরবানির মান্যত যদি এরকম করে যেটা কোন পশু নির্ধারণ করছে না, তাহলে এমত অবস্থায় সে ওয়াজিব কুরবানিদাতাদের সাথে একটা অংশে সে শরিক হয়ে কুরবানি দিতে পারবে, জায়েজ হবে। তবে সে কি করবে? সে মান্যতের কুরবানির গুস্তটা তার বাগের অংশটা তার বাগে যতটুকু পড়বে এই সমস্ত টুকুর একটা টুকরো সে খেতে পারবে না, সবগুলো গরিব মিসকিনদের মধ্যে বন্টন করে দিতে হবে। এটা হলো মান্যতের কুরবানির গোশতের বন্টন পদ্ধতি। আর ওয়াজিব কুরবানির গোশতের মান বন্টন পদ্ধতি হলো তিন ভাগ করাটা মুস্তাহাব, এক ভাগ গরিব মিসকিন, এক ভাগ আত্মীয় স্বজন, এক ভাগ নিজের। এটা মুস্তাহাব, যদি কেউ করে না তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু উত্তম করাটা নিজের অংশে কম রেখে আত্মীয় স্বজনকে, গরিব আত্মীয় স্বজন দেখে দেখে, গরিব অসহায় মানুষ দেখে দেখে বেশি বেশি করে বন্টন করে দেওয়াটা উত্তম।